ইবাদতেরও কিছু মৌসুম আছে, যেই ইবাদতের মৌসুমে ইবাদত করলে অন্যান্য সময়ের তুলনায় আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয়। আর সেই মৌসুমগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর এবং ফজিলতপূর্ণ যে মৌসুম, সেই মৌসুমের নাম হচ্ছে রমজান মাস। কি মাস? রমজান মাস। কি পরিমাণ ফজিলত আর বরকত এই মৌসুমে! রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রমজান মাসে কেউ যদি একটা নেকের কাজ করে, আল্লাহ তাআলা তার আমল নামায় 70টা নেকের কাজ করার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা এই রমজান মাসে দান করেন। অনুরূপভাবেই এই রমজান ছাড়াও আরও কিছু কিছু ইবাদতের মৌসুম আছে। তার মধ্যে আরেকটি মাস হচ্ছে রজব মাস। কি মাস? রজব মাস। বর্তমানে আমাদের যে আরবি মাস চলতেছে, এই মাসের নাম কি? রজব মাস। আজকে রজব মাসের 2 তারিখ। এই যে রজব মাস, এই রজব মাসের পরে যে মাস আসবে তার নাম হচ্ছে শাবান মাস। শাবান মাসের পরে যে মাস, সেই মাসের নাম রমজান মাস। তাহলে আমরা রমজান এবং রজবের মাঝখানে আর কয়টা মাস পাইতেছি? একটা মাস পাইতেছি। এই চাঁদ শেষ হয়ে আর এক চাঁদ আসবে, ওই চাঁদ চলে গেলে রমজান মাস শুরু হয়ে যাবে। তাহলে এই যে রজব মাস, এই রজব মাসটা আল্লাহর কাছে অনেক দামি, অনেক সম্মানিত। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির শুরু থেকেই 12টি মাস গণনা হিসাবে দিয়েছেন। এই 12টি মাসের নাম মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল উলা, জমাদিউল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই 12 মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 4টা মাসকে বিশেষভাবে সম্মানিত করেছেন। তার মধ্যে জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, এই 4টি মাসকে আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মানিত করেছেন। এই 4 মাসের মধ্যে একটি মাস, অন্যতম একটি মাস হচ্ছে রজব মাস। এই রজব মাস আল্লাহ তাআলার কাছে অনেক বেশি দামি। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান মাস আসার আগে যখন এই রজব মাস আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, বলতে থাকতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শুধুমাত্র সকালবেলায় বলতেন না, শুধুমাত্র সন্ধ্যাবেলা বলতেন না, শুধুমাত্র মাসের মধ্যে একদিন বলতেন না, সপ্তাহে একদিন বলতেন না, বরং ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস শুরু হওয়া থেকে নিয়ে দোয়া করতে থাকতেন, রমজান মাসের আগ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আমার আল্লাহ আপনি বরকত দান করেন, ফি রজব ওয়া শাবান, রমজান এবং শাবান মাসে বরকত দান করেন। কি বরকত দিবেন? আমার কাজের মধ্যে বরকত দেন, আমার হায়াতের মধ্যে বরকত দেন, আমার সমস্ত কিছুর মধ্যে, পরিবারের মধ্যে বরকত দেন, সন্তানের মধ্যে বরকত দান করেন। এই বরকত দেওয়ার ফলে কি হবে? ওয়াবাল্লিগনা রমাদান, এবং আপনি আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমজান মাস পর্যন্ত আপনি আমার হায়াতটাকে লম্বা করে দেন, যাতে করে রমজান মাসে আমি আপনার ইবাদত করতে পারি, আপনার কুদরতি কদমে বেশি বেশি সেজদা করতে পারি, ইস্তেগফার করতে পারি। এই জন্য আপনি আমার হায়াতটাকে লম্বা করে দেন। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে, এই দোয়া থেকে এইটা আমরা বুঝতে পারলাম যে বেশি বেশি নেক আমল করার জন্য, নেক আমল করার জন্য, বেশি বেশি ইবাদত করার জন্য হায়াত আল্লাহর কাছে চাওয়াও জায়েজ আছে। অবাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, রমজান পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দেন। তাহলে কেউ যদি এই দোয়া বেশি বেশি পড়ে তাহলে তার হায়াত কমবে না বাড়বে? কতদিন বাড়বে? যদি কেউ রমজানের এই যে রজব মাসে দোয়া করে তাহলে তার হায়াত বাড়বে রমজান পর্যন্ত। আর যদি কেউ এই রজব শেষ হওয়ার পরে শাবান মাসে দোয়া করে তাহলে তার হায়াত বাড়বে আরো 11 মাস। সুবহানাল্লাহ বিহামদিহি। কয় মাস? 11 মাস। কিভাবে দেখেন, এই রজব মাসে যদি দোয়া করি আল্লাহ আপনি আমাকে বরকত দান করেন, ফি রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসে, অবাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত পৌঁছে দেন। এরপর যখন আমি শাবান মাসে দোয়া করতেছি আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান, এখন কি রজব মাস আছে? নাই। তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতেছি রজব মাস যেহেতু নাই, সামনে তো আবার রজব আসবে, ওই রজব পর্যন্ত আপনি আমার বরকত বাড়ায় দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এই দোয়া পড়লে হায়াত কমে না বাড়ে? বাড়ে। এখন কি রজব মাসে মানুষ মারা যায় না? যারা দোয়া করে তারা কি মারা যায় না? মারা যায়। তাহলে তাদের কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখায় দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আপনি বরকত বাড়ায়া দেন, এই দোয়া করার পরেও যদি কোনো মানুষ মারা যায়, রমজান আসার আগেই যদি সে মারা যায়, শাবান মাসে যদি সে মারা যায়, তাহলে ওই ব্যক্তি এই যে দোয়া করেছে, তার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা রয়েছে, যে তামান্না রয়েছে, আল্লাহ আমি যদি বেঁচে থাকি, আমাকে যদি আপনি বাঁচায় রাখেন, আমি রমজান মাস ভরে আপনার ইবাদত করব, আমি এতেকাফ করব, শবে কদর শবে বরাতে জেগে জেগে আমি আল্লাহর গোলামি করব, আল্লাহর কাছে রোনাজারি করব। এই দোয়া করা অবস্থায়, দোয়া করতে থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি মারা যায়, তাহলে সে মারা যাওয়ার পরেও রমজান মাসে ইবাদত করলে তার যে সওয়াব হইতো, শবে কদরে শবে বরাতে ইবাদত করলে যা তার যে সওয়াব হইতো, ওই ব্যক্তি যদি রমজান মাস আসার আগেই মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় ওই শবে কদর শবে বরাতে ইবাদত করলে যে সওয়াব হইতো সেই সওয়াব তার আমল নামায় লিখে দিবে। সুবহান। তাহলে লাভ না ক্ষতি? লাভ না লস? লাভ। এজন্য এই দোয়া আমরা কি করব? বেশি বেশি করে করব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা যখন এই রজব মাস চলে আসতো, রমজান মাসের জন্য আল্লাহর কাছে তারা দোয়া করতো, আল্লাহ হায়াতটারে বাড়ায়া দেন, হায়াতটারে বাড়ায়া দেন, হায়াতটারে লম্বা করে দেন, রজব মাসে বরকত দান করেন, শাবান মাসে বরকত দান করেন, আমি রমজান মাস ভরে আপনার ইবাদত করব, আপনার বন্দেগী করব, রমজান মাস ভরে আপনার গোলামি করব, আমি রমজান মাস ভরে আপনার ইবাদত করব, রোজা রাখবো, তারাবি পড়ব, তাহাজ্জুদ পড়ব, কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি দান সদকা করব, রমজান মাস আপনার ইবাদতে আমি কাটায় দিব, রমজান পর্যন্ত হায়াত দান করেন, আমি রমজান মাসে এতেকাফ করব, আমি আপনার বন্দেগী করব, আমি রমজান মাসে ইস্তেগফার করব, গুনাহ থেকে মুক্তি চাওয়ার জন্য আমি আল্লাহর কাছে তওবা করব। এই ইবাদত করতেন, এইভাবে দোয়া করতেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তারা যেহেতু আল্লাহর কাছে কান্নাকাটি করত, তাহলে আমাদেরও আল্লাহর কাছে কান্নাকাটি করার দরকার আছে না নাই? দরকার আছে। কিন্তু আজকে যুবক ভাইয়েরা, তারা তো আজকে আল্লাহর কাছে কান্নাকাটি করে না, তারা আজকে ফরজ নামাজ তারা পড়ে না, তারা মৃত্যুর কথা ভুলে গিয়ে বিভোর হয়ে গেছে। তাদের হাতে এখন মোবাইল চলে এসেছে, তাদের 50 বছরের হায়াত তারা মোবাইলের ভিতরে দেখে নিচ্ছে। 50 বছর পরে কি হবে, 100 বছর পরে কি হবে, সেই মহাকাশে কি হয়, সেই নাসায় তারা কি গবেষণা করে, সব তারা মোবাইলের মধ্যে দেখে। আগামী সব ভবিষ্যৎ তারা জেনে নেয়। তারা মনে করে আর মরবে না, মরবে না। কিন্তু যুবক ভাইয়েরা, এটা কিন্তু ভুল।
গত যে happy new year 31st night, সেখানে দেখা গিয়েছে কত যুবক তারা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কত যুবক ছাদ থেকে পড়ে মারা গেছে। দশম শ্রেণীর একটা ছাত্র, সে হ্যাপি নিউ ইয়ার পালন করতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছে, সে নিহত হয়ে গেছে, আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছে। এটা আমরা খুব সহজভাবেই বুঝতে পারি। যারা ইহুদি খ্রিস্টানদের উৎসাহ উদযাপন এই সমস্ত জিনিস পালন করতে করতে মারা যায়, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে নাকি জাহান্নামে? কোথায় যাবে? তাহলে ওই যুবক সে কখনোই ভাবে নাই আমাকে মৃত্যুবরণ করতে হবে। ওই দিন রাত্রে, অর্থাৎ 31st নাইটের ওই রাত্রে একটা যুবক তারা দল বেঁধে এইভাবে মোটর সাইকেল র্যালি করতেছে। আল্লাহ তালার কুদরত, আল্লাহ তালার হুকুম, তার মৃত্যু এসে গেছে। ট্রাকের নিচে মোটর সাইকেল ঢুকে গেছে, যুবক সেখানেই পড়ে আহত হয়ে সে সেখানেই মারা গেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, কার মৃত্যু কখন আসবে কেউ জানে না, কেউ জানে না। এই জন্য হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুজানু। হে আমার ভাইরা, হে আমার ভাইরা, হে আমার মুমিন ভাইরা, শোনো শোনো, হিসাব নেওয়ার আগে নিজের হিসাব নাও, ওজন করার আগে নিজের ওজন নিজে করে নাও। আল্লাহ তাআলা তোমার কি হিসাব নেবেন সেই হিসাব নিজেই করে নাও। আল্লাহ তাআলা তোমার আমল নামাজে ওজন করবেন, সে আল্লাহ তাআলা ওজন করার আগে নিজের আমল নামা নিজেই ওজন করে নাও। তোমার আমল নামা যদি ওজন করা হয় তাহলে আমলের পাল্লা, নেকের পাল্লা ভারী হবে নাকি গুনাহের পাল্লা ভারী হবে? যদি তোমার হিসাব নেওয়া হয় তাহলে আমলের পাল্লা এটা কি বেশি হবে নাকি নেকের গুনাহের পাল্লা বেশি হবে? হিসাব করলে কোনটা বেশি হবে কোনটা কম হবে এটা তুমি নিজেই নিজের হিসাব করে নাও। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা শিক্ষা দিলেন, অবাল্লিগনা রমাদান, হে আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়ায়া দাও, যাতে করে ইবাদত করতে পারি, বন্দেগি করতে পারি, গোলামি করতে পারি। কিন্তু আজকে আমাদের অবস্থা কি? আমরা হায়াত চাই ইবাদত বন্দেগি করার জন্য নাকি দুনিয়াবি আদায় করার জন্য? দুনিয়া আদায় করার জন্য নাকি আখেরাত আদায় করার জন্য? দুনিয়া আদায় করার জন্য আমরা হায়াত চাই, আখেরাতের জন্য হায়াত চাই না। মুরব্বী লোকটারে জিজ্ঞেস করলে, কি খবর দাদা? কারে নাতি কইও না, নাতিটারে যদি বিয়ে দিতে পারি, নাতি বউটা যদি দেখে মরতে পারি, তাইলে আমার আর কোনো আফসোস নেই।
মুরব্বীরে জিজ্ঞেস করলে মুরব্বী এই কথা বলে যে নাতিরারে যদি বিয়া দিতে পারি, নাতি বউডারে যদি একবার দেখা যাইতে পারি, তাহলে আর কি নাই, কোনো আফসোস নাই। কেমন যেন মনে হইল এই মুরব্বীরে কোনো এক ফেরেশতা আইসা বইলা গেছে, আপনি যদি মারা যান আপনারা প্রথমে জিজ্ঞাসা করা হবে আপনার নাতিরে কি বিয়া দিছিলেন, এরপরে জিজ্ঞাসা করা হবে যে আপনার নাতির যে বউটা আনছিলেন বউটা কি সুন্দর নি, তার নামটা কি। এই কথাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন? কিন্তু আমাদের অবস্থা তো এরকমই, আমাদের অবস্থাগুলি এরকমই। প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা সব এমন হয়ে গেছে। দুইটা তিনটা ছেলে আছে, একটারে বিদেশে পাঠাইছে, আরেকটা বাড়িতে আছে, আরেকটারে কোনো জায়গায় ব্যবসা বাণিজ্যের লাইন ধরায় দিছে। এখন বলে এই পোলাটারে যদি কোনো একটা লাইন গেট করে দিতে পারি তাহলে আর আমার কোনো আফসোস নেই। অত সারাটা জিন্দেগি দুনিয়ার জন্য ক্ষয় করে দিল, আখেরাতের জন্য একটু চিন্তা ভাবনা করলো না। অথচ সে বলে আমার আর কোনো আফসোস নাই, আমার আর কোনো চিন্তা নাই। মনে হয় যেন আল্লাহ তাকে এই তিনটা ছেলে মেয়েরে বড় করার জন্য, তার জীবনটারে সেটেল করার জন্যই তারা দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ তাআলা মনে হয় তারা আর কোনো কাজ দিয়ে পাঠায়নি। অথচ আল্লাহ তাআলা আমাদের কেন পাঠাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র একটা উদ্দেশ্যে, আর সেটা হলো আমার গোলামি করার জন্য। বলেন, গোলামি করব কার? আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, অন্য কোনো কাজের জন্য আল্লাহ আমাদেরকে পাঠায় নাই। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার গোলামি করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, বেশি বেশি আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে, রোনা জারি করতে হবে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রজব মাস দান করেই দিছেন, এখন আমাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, আল্লাহর কাছে বেশি বেশি এই দোয়া পড়া যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে দোয়া পাঠ করতে পারবো না ইনশাআল্লাহ?